হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চাঁদপুর ফরিদগঞ্জ দুই নং বালিথুবা পূর্ব ইউনিয়নের চার নং ওয়ার্ডের পূর্ব সানকিশাহের দক্ষিণ মিজি বাড়িতে বসত ঘরে পানি পানির কারণে রান্না বান্না রান্না বাড়া করতে খুব অসুবিধা হচ্ছে।
পাইছেন কি? সুন্দর মতো বলেন, এটা আমাদের জোরে বলেন।
মোবাইলের দিকে
না না, কিছু আমরা পাই না। এবার পানি শুরু হয়েছে এই যাবো যাই দশ বারো দিন, আর গত মঙ্গলবার না কি বার শুরু,
এক সপ্তাহ।
আজকে এই যে আপনার ঘরের ভিতর আজকে পানি কতদিন ধরে?
একবারে আজ মঙ্গলবার হয়েছে বড় আনি,
মঙ্গলবার থেকে এই পর্যন্ত। আজকে কি বার?
আজ হইল
আজকে কি বার?
সোমবার।
সোমবার
সোমবার।
সোমবার
সোমবার।
একশো আট দিন
এতদিন পর্যন্ত ঘরের ভিতর পানি
আট দিন।
আনি
পানি কোনো মানে কমতেছে না, যেরকম আছে ওই রকমই অবস্থা।
না ওরকম এবং আরো আরো দুই মাস আসলে যাইতো না।
বল বল কারা বাড়তেছে।
আপনাদের আপনার এটা কি বাড়ি?
এটা মিজির বাড়ি,
পুরো সংকেত
পূর্ব সানকির দক্ষিণ মিজি বাড়ি।
হাজরারি মিজির বাড়ি,
পূর্ব শানকি সাহেব।
দক্ষিণ
হাজরারি মিজির বাড়ি।
আজকে প্রায় সাত দিন যাবৎ আমাদের এই বাড়িতে বৃষ্টির কারণে এদিকে একটু দেখেন, ঘরের ভিতরে মানে চলাচল করতে খুব অসুবিধা। এটা বৃষ্টির পানি আটকে যাওয়ার কারণে মনে হয় সুরজ গেট দিকে দিয়েও পানি টানছে না, একেবারে চুলা টুলা সব পানির নিচে তলায় গেছে। গিয়ে বাথরুমে যাইতে কষ্ট হয়, রান্না বাড়া করতেও খুব অসুবিধা। কোনো ত্রাণ টান এখন পর্যন্ত কোনো দিকেতে আসে নাই।
আর আমার রান্না বাড়া করে মোটে বাড়িতে নাই কেউ।
এরপরে এই যে এই ঘরের ফ্যামিলি এর বাপের বাড়িতে চলে গেছে, রান্না বাড়ির খুব অসুবিধা এই কারণে। আমাদের এলাকা হচ্ছে দুই নং বালিথুবা পূর্ব ইউনিয়ন, চার নং ওয়ার্ড, শানকির সাইড, পূর্ব শানকির দক্ষিণ মিজি বাড়ি। আমার নাম মোহাম্মদ শুক্কুর হোসেন, ফরিদগঞ্জ, চাঁদপুর।
ধান খায় সব জেতা করে হানি, জেতা করে হানি ঢুকে না, হেতারা হায় বস্তা বস্তা, আগে করে হানি ঢুকছে, এটা কোনো খবর নাই।
আসলে
এই জন্য এত ফাইনে কইতাম না, পুরো পুষ্কুনি মানে অনেক।
যা করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চাঁদপুর ফরিদগঞ্জের দুই নং বালিথুবা পূর্ব ইউনিয়নের চার নং ওয়ার্ড, পূর্ব শানকিশাহের দক্ষিণ মিজিবাড়ি। দেখুন ফানের কি হারে বাড়ছে, এই যে চুলা টালা সব বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই রান্নাবাড়ি করা যাচ্ছে না, ঘরের ভিতরে ফানে ঢুকে গেছে। এই যে দেখুন কি অবস্থা ফানের।
ওই হ্যাঁ, এটা চাইলে ওইখানে এটি কম লাগে। তখন ওখানে দেখলেন না এটা ভিডিও ওখানে দেওয়া লাগে। ইয়ে গেছে, অন্য গেছে।
আগামী দশ দিন পর,
সন্ধ্যার দিকে
আগামী দশ দিন পর
আমরা সন্ধ্যার দিকে পাবো।
মাহবুবের
হুম,
এই আইডির লিঙ্কটা আপনি দিয়েন, আমার আইডিতে পাইবেন।
আইডির লিঙ্ক দিয়ে দিয়ে
এটা কি অফিসিয়াল চ্যানেল থেকে আসবে নাকি ব্যক্তিগত?
এটা আমার হেড অফিস আছে ঢাকা, মানে সমগ্র বাংলাদেশ।
বাংলা ভিশন, বাংলা ভিশনের অফিসিয়াল পেজ থেকে আসবো,
এতে বক্তব্য দিছে, এত হুন্ডা চলতেছে না,
ইউটিউবে আসবো।
বয়ান দিছে, বয়ান দিছে।
এত হুন্ডা চলতেছে না, এত বক্তব্য দিছে।
এক কাম করেন ভাই, এই যে খাটটার ভিতরে একটা লোক দাঁড়ালে এখান থেকে ভিডিও করেন। হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে নামছে।
এই যে রাস্তা দেন, রাস্তা রাস্তা দেন, সব ইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর হবে ভাই। এই দেখে দাঁড়া দাঁড়া
এই যে তার কাছে সামনে
তাল গাছের ধারে, তাল গাছের ধারে।
দাঁড়া দাঁড়া, এটা মাত্র
এই হাত
হুম, মোবাইল হবো।
আর লুঙ্গি আর লুঙ্গি টুঙ্গি নাই।
না পিছলা তো, খুব পিছলা, খুব পিছলা।
পানিবন্দি।
আর মানে একটু কমছে, আগে তো আমরা একবারে মাথাটা মাথা পর্যন্ত পানি ছিল ভাই।
এই যে ভাই আপনি আপনি এদিক যান, আপনি এদিক যান, একবার রাস্তার উপরে যান। আপনি আপনি রাস্তার উপরে যান, এদিক দিয়ে না, আপনি রাস্তার উপরে যান। হ্যাঁ আপনি রাস্তার উপরে যান, না পরে যান, রাস্তার উপরে যান।
ভাই রাস্তার উপরে যান, এই যে
আমরা বাড়ি কোনা না ভাই? কোনা রে?
মুর্শিদাবাদ মুর্শিদাবাদ নেই।
ও তা আমি ওই এরিয়াতে।
ফরিদগঞ্জ থানার ভিতরে। হ্যাঁ এই যে এই জায়গাতে ইয়া করেন, একটু উপরের দিকে যান লাগলে।
কে দেবে গত্ত?
হ্যাঁ এই যে নামতে তো
রাস্তার অবস্থা যেন খারাপ।
যা আস্তে আস্তে যা, ব্যাগগুনে যা।
আরে হ্যাঁ, কি সুন্দর ভিডিওটা কি ভালো জান, অনলে গোসলের সময় মারে।
দেখছেন না কিন্তু ঢুকে যায়।
গাছ আসসালামু আলাইকুম সবাই, দেখেন আমরা ভালো নাই।
আমরা অনেক অসুবিধাতে আছি।
গাইস আসসালামু আলাইকুম, আমরা তো পুরো একদম পুরো বাইক আছে পুরো গেছি,
আমরা ভালো নয়।
ও আমনে আগে আনতে দরকার ছিল মি,
এটা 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 ভিডিওতে দেখানো যায় না, এটা দিলে দেখাইলে সমস্যা, বুঝছেন?
হুম।
এটা দেখাই তো এই কোন সময় আর কি।
হুম মোবাইল পড়ো, মোবাইল পড়ো।
আমার যাইতে এগুলা কাজ করতে হবে, এডিটিং করবে।
এটা।
খানাটা নাই বনি
অপেক্ষা করেন।
বাসুক না খাবার আইবনি।